শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে কাফনের কাপড় মাথায় বেঁধে বিক্ষোভ করলেন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে দেশ ত্যাগের বাধ্য করায় প্রতিবাদে এবং তাকে দেশে ফিরে আনতে গোপালগঞ্জের কোটালীপাড়ায় মাথায় কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ করেছেন আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গতকাল শনিবার উপজেলা পরিষদ চত্বরে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। নেতাকর্মীরা এক হয়ে শেখ হাসিনাকে দেশে ফিরে আনতে শপথ বাক্য পাঠ করেন। এই সময় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম, কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ভবেন্দ্রনাথ বিশ্বাস, সাধারণ সম্পাদক আইনাল হোসেন শেখ, সভাপতি মুজিবুর রহমান হাওলাদার, গোলাম কিবরিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক এইচ এম ওহিদুল ইসলাম, কামাল হোসেন শেখ, সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান হাজরা এবং উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মেহেদী হাসান সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে উপজেলার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভার সব ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা উপজেলা পরিষদ চত্বরে এসে সমবেত হন। তাদের হাতে দেশীয় অস্ত্র, লাঠি, রড, পাইপ, বৈঠা ছিল। বেলা এগারোটায় বিক্ষোভ মিছিল হওয়ার কথা থাকলেও সকাল নয়টার মধ্যে উপজেলা পরিষদের মাঠ সহ আশেপাশে এলাকার নেতাকর্মীদের উপস্থিতিতে পূর্ণ হয়ে যায়। এ সময় গোপালগঞ্জ পয়সারহাট সড়কের দুই পাশে যানবাহন আটকা পড়ে। বেলা এগারোটায় উপজেলা পরিষদ চত্বরে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতীকীর সামনে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান নেতা কর্মীদের শপথ বাক্য পাঠ করান। সবাই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ নেন। এই সময় উপজেলা পরিষদ চত্বর আশেপাশে এলাকায় নেতাকর্মীদের স্লোগানে উত্তাল হয়ে ওঠে। জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান বলেন, আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধু শেখ হাসিনা যতদিন দেশে না ফিরে আসবেন ততদিন আমাদের এই সংগ্রাম চলবে। আমরা রাজপথে আছি, রাজপথেই থাকবো। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা কেউ মনোবল হারাবেন না। আমাদের আমাদের প্রিয় নেত্রী খুব শীঘ্রই দেশে ফিরে এসে এই দলের হাল ধরবেন।